তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো প্রথম আফিম যুদ্ধের ফলাফল সম্পর্কে আলোচনা করো। তো এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, যেটা হলো প্রথম আফিম যুদ্ধের পটভূমি, তো সেটা আপনারা দেখে নেবেন, তাহলে এই আফিম যুদ্ধের ফলাফলটা সম্পর্কে পড়তে আপনাদের সুবিধা হবে। আর যদি এই দুটোটি নোটের পিডিএফ চান তাহলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট historic hall dot X Y জেডে গিয়ে ফলো করতে পারেন বা সেখানে আমাদের মেসেজ করতে পারেন, আমরা পিডিএফ আপনাদের দিয়ে দেবো। বা আমাকে এখানেও মানে এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও চাইলে যেতে পারেন ডাইরেক্ট, আমি দিয়ে দেবো পিডিএফ বলে, তো আপনারা সেখানে ক্লিক করলে পেয়ে যাবেন। তো দেরি না করে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো শুরু হচ্ছে, প্রথম আফিম যুদ্ধের ফলাফল সম্পর্কে আলোচনা করো। প্রথম আফিম যুদ্ধের পরাজয়ের ফলে চীনকে পাশ্চাত্য শক্তিবর্গের সাথে কতগুলি অপমানক অপমানজনক চুক্তিতে আবদ্ধ হতে হয়েছিল। চীনের ইতিহাসে এই ব্যবস্থা চুক্তি ব্যবস্থা নামে পরিচিত। এই চুক্তি ব্যবস্থার অনুপ্রবেশের মধ্যে দিয়ে চীন একটি সম্পূর্ণ নতুন যুগে প্রবেশ করে। চীন একটি আধা সামন্ততান্ত্রিক ও আধা উপনিবেশিক রাষ্ট্রে পরিণত হয়। প্রথম আফিম যুদ্ধে পরাজয় ও তারপর চুক্তি ব্যবস্থার অনুপ্রবেশের ফলে চীনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিনষ্ট হয়। এটা পরের প্যারায়। হংকং ব্রিটিশদের হাতে চলে গেলেও চলে যাওয়ায় চীনের আঞ্চলিক অখণ্ডতা আঘাতপ্রাপ্ত হয়। তাছাড়া চুক্তি ব্যবস্থার ফলে চীন বিদেশি পণ্যের ওপর শুল্ক ধার্য করার অধিকার হারিয়েছিল। চীনে বসবাসকারী বিদেশি নাগরিকদের ক্ষেত্রেও অতি আঞ্চলিক অধিকার স্বীকার করে নিতে হয় এবং বিভিন্ন পাশ্চাত্য রাষ্ট্রকে সর্বাপেক্ষা অনুগৃহীত দেশের মর্যাদা দিতে চীন বাধ্য হয়। এসব ছিল চীনের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পরিপন্থী। আঠারোশো বিয়াল্লিশ থেকে আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা ও আমেরিকা যুক্তরাষ্ট্র চীনের দুর্বলতার সুযোগে কতগুলি সুবিধা আদায় করে নিয়েছিল। চারটি অসম চুক্তি স্বাক্ষরের মধ্যে দিয়ে চুক্তি ব্যবস্থার সূচনার ফলে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে চীনে নজরানা প্রথার অবসান ঘটেছিল। প্রথম আফিম যুদ্ধের পরাজয়ের ফলে চীনের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আফিমের চোরাচালান বহুলাংশে বৃদ্ধি পেয়েছিল। ব্রিটিশ অধিকৃত হংকং আফিম চোরা কারবারের কেন্দ্রে পরিণত হয়েছিল। চীনের অভ্যন্তরে আফিমের পাচার বৃদ্ধি পাওয়ার ফলে চীনের জনগণের নৈতিক অধঃপতন ও অর্থনৈতিক ক্ষতি একই সাথে হতে থাকে। তাছাড়াও বিদেশি বণিকদের কাছে চীনের পাঁচটি বন্দর উন্মুক্ত হওয়ার ফলে এবং বিদেশি পণ্যের উপর অত্যল্প বাণিজ্যিক শুল্ক ধার্য করতে থাকার ফলে বিদেশি পণ্য চীনের বাজার ছেয়ে ছেয়ে ফেলে। বিশেষত বিদেশি বস্ত্র এবং সুতো চীনের বাজার দখল করে নেয়, ফলে চীনের হস্তশিল্প ধ্বংসের সম্মুখীন হয়। আধুনিক চীনের রূপকার মাও সেতুং তার The Chinese Revolution and the Chinese Communist Party প্রবন্ধে বলেছেন, চীনের সামাজিক অর্থনীতি ভেঙে ফেলার ব্যাপারে বিদেশি পুঁজি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। একদিকে বিদেশি পুঁজি চীনের স্বনির্ভর অর্থনীতির ভিত্তি দুর্বল করে দিয়েছিল, অন্যদিকে তা চীনের শহর ও গ্রামাঞ্চলের ধ্বংস সাধন করেছিল। চীনের সমগ্র শহর ও গ্রামাঞ্চলের পণ্য নির্ভর অর্থনীতি গড়ে উঠেছিল। প্রায় প্রথম আফিম যুদ্ধে পরাজয়ের ফলে চীনের রাজনৈতিক সার্বভৌমত্বের সাথে অর্থনৈতিক স্বাধীনতাও লুপ্ত হয়েছিল। তো আশা করছি এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং এটি পাঁচ নম্বরের ছিল। যদি আপনারা দশ নম্বরে চান তাও বলতে পারেন, আমি সেটাও নিয়ে আসার চেষ্টা করব। আর যদি আপনাদের নিজস্ব কোনো প্রশ্ন থাকে যার উত্তর আপনারা চান তো আমায় এখানে মন্তব্য করতে পারেন, আমি দিয়ে দেবো। তো পিডিএফ চাইলে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হিস্ট্রি হলে মানে মেসেজ করতে পারেন, সেখানে এই প্রশ্ন ছাড়াও একাধিক প্রশ্ন দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে একবার ভিজিট করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি প্রথমবার ভিজিট করেন তাহলে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি এরকম একটা নতুন ভিডিওর সাথে।